Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। সকালবেলাটা রান্নাবান্না নিয়ে শুরু করেছি আজকের ব্লগটি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি রান্না টান্না করে এসেছি, তারপরে এসে ঘর ঝাড় দিচ্ছি। আর আজ আমি বাথরুমটাকে ডিপ ক্লিন করব, আর অবশ্যই তোমাদের সঙ্গে অনেক ধরনের কথা বলবো বাথরুম সম্বন্ধে। আমরা তো অন্দরমহলকে খুব ভালোভাবে সাজাই, বাস্তু মতে অনেক কিছু করে থাকি, এমনকি জীবন যাত্রা চলার পথটা কেমন হবে সেটাও বাস্তু মতটাকে আমরা ফলো করি। কিন্তু বাথরুমেও যে একটা বাস্তু মতামত আছে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঘরটা ঝাড় দিয়েই আমি চলে যাব আজকে একদম সরাসরি বাথরুমে, আর বাথরুমটা ক্লিন করেই স্নানটা সেরে নেব। তো এখানে দেখো অলরেডি আমি চলে এসেছি। প্রথমে বাথরুমটা একটু ভিজিয়ে নিয়েছিলাম, আর এখানে আমি রেড হারপিক যেটা হয় সেটা দিয়েই ফ্লোরগুলো ক্লিন করি। এটা বাথরুমেরই শুধু ইউজ করি। তো সেইভাবে একটু লাগিয়ে রাখলে খুবই ভালো হয়, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জন্য আমি ইনস্ট্যান্ট কাজটা শুরু করে দিয়েছি। রেগুলার বাথরুম পরিষ্কার রাখলে যেমন ভালো লাগে তেমনই কিন্তু স্বাস্থ্যর দিক দিয়েও খুব একটা উপকারী বিষয়। এছাড়াও কিন্তু বাথরুমের কয়েকটি বাস্তু টিপস রয়েছে, সেইগুলোই আজকে বলছি। প্রথমত বলি, বাথরুমের ভেতরে যে বালতিগুলো আমরা ইউজ করি এই বালতিগুলো খালি রাখতে নেই, জলে পূর্ণ রাখতে হয়। এটা বাস্তু মতামত, অনেকে এটা করেও থাকে, আমি দেখেছি বাথরুমের মধ্যে জল দিয়ে বালতি ভর্তি করে রেখে দেয়। এটা গেল একটা টিপস। এছাড়াও আমরা যেমন মানি প্লান্ট ঘরের ভেতরে রাখি, শোভার ঘর বা অন্য অন্য ঘরগুলোর মধ্যে ইনডোর প্লান্ট দিয়ে সাজাই, তেমনই কিন্তু মানি প্লান্ট কাচের বোতলে করে বাথরুমের মধ্যে রাখলেও বাথরুমের একটা হেলদি পরিবেশ বজায় থাকে সবসময়ের জন্য। তাই বলে থাকে যে বাথরুমের মধ্যেও ইনডোর প্লান্ট করলে করা যায়, অসুবিধা নাই। সেটা বরং নেগেটিভ এনার্জিকে সরিয়ে পজিটিভ এনার্জি আনার একটা উপায়। এছাড়াও বাস্তুমতে কিন্তু বাথরুমের ভেতরে একটা কাচের বোলের মধ্যে লবণ পূর্ণ করে রাখাও, সেটাও বাস্তুমতে একটা অসাধারণ কার্যকারী গুণাগুণ বলা যেতে পারে। এটা আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছি, তবুও আজকে যেহেতু বাথরুম সম্বন্ধে তাই আমি তোমাদেরকে এটাও বললাম। এছাড়াও বাথরুমটাকে সবসময় আমাদের নজরে রাখতে হবে। বাথরুমের বা টয়লেটের দরজাগুলো যেন ওপেন না থাকে, সবসময় যেন বন্ধ থাকে, সেদিকে বিশেষ বিশেষভাবে নজর রাখতে হবে। কেউ যদি কখনো ভুলবশত দরজাটা খুলে রাখে সেটাকে ইনস্ট্যান্ট বন্ধ করে দিতে হবে, এটা বাস্তুমতে কিন্তু বলা হচ্ছে। আর বাথরুমটা এমন জায়গায় করা উচিত রৌদ্র না পেলেও যাতে হাওয়াটা চলাচল করতে পারে, এই জন্য অনেক সময় ওপরে যে এক্সস্টার ফ্যানগুলো লাগানো হয় সেটা কিন্তু একান্তই দরকার। মাঝে মধ্যে ফ্যানগুলোকে চালিয়ে বাইরের হাওয়া ঢোকানো দরকার আর ভেতরের হাওয়া পাস করা দরকার। এটাও বাস্তুমত তথা একটা স্বাস্থ্যের জন্য অসাধারণ একটা ব্যাপার আর কি। বাস্তু মতামতের অন্য একটা টিপস হলো, বাথরুমের ভেতরে যে লাইটগুলো বসানো হয় সেই লাইটগুলো যেন উজ্জ্বল সাদা রঙের লাইট হয়। কখনো কালার বা অন্য লাইট একদমই বসানো উচিত নয়, সব উজ্জ্বল সাদা লাইটটাই এখানে বসাতে হবে। এছাড়া বাথরুমের মধ্যে যদি কোনো মিরর থেকে থাকে সেই মিররটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই আয়নার ভেতর যেন কখনো ময়লা না জমে সেটাকে আমাদের খেয়াল রাখতে হবে। কেন কি বাথরুম মানে জলের একটা সবসময় যোগান বা সরবরাহ, যার জন্য জলের দাগটা বসে যাওয়া খুব সহজ ব্যাপার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার থেকেও। আর তাই সেই দিকগুলো ভীষণ পরিমাণে খেয়াল রাখতে হবে। আর এখানে দেখছো আমি যেমন কলগুলোকে পরিষ্কার করছি তেমনই কিন্তু এই হ্যান্ড শাওয়ারটাকেও আমি পরিষ্কার করে দিচ্ছি। এটা আমি রেগুলার করে থাকি। আর বাথরুম ক্লিন না হলে আমার তো একদমই ভালো লাগে না। আমি চেষ্টা করি যে ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর এটা প্রত্যেক গৃহিণীর এই কাজটা করা উচিত। এছাড়াও বাস্তুমতে আর একটা বিষয়ের ওপরে ভীষণ পরিমাণে জোর দেওয়া হয়েছে, সেটা হলো বাথরুমের ভেতরে যে ঝাড়ুটা দিয়ে আমরা ঝাড় দিই, প্লাস্টিকের যে ঝাড়ুটা, সেই ঝাড়ু কিন্তু বাথরুমে রাখা যাবে না। তাহলে পারে কিন্তু সেই ঝাড়ু থেকে নেগেটিভ এনার্জি পুরো বাড়ি তথা পুরো সংসারটাকে ছেয়ে ফেলতে পারে। এই দিকেও ভীষণ ভীষণ পরিমাণে খেয়াল রাখতে বলা হয়েছে। বাথরুম যে বিষয়বস্তুগুলো দিয়ে আমরা ক্লিন করে থাকি সেইগুলো কিন্তু আউটসাইডে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বাথরুম একদম ক্লিন হয়ে গেছে। তারপরে আমি স্নান করেই বেরোবো। আর বেরোনোর সময় আমি নিঃসন্দেহে বাথরুমের দরজাটা বন্ধ করে দেবো, কারণ এটা আমাদের প্রথম থেকেই অভ্যাস আর রাখা উচিত। আশা করি কম বেশি এগুলো আমরা সবাই জানি। তো যাই হোক, আজকের এই ক্লিন করতে করতে আমি আজকের ভিডিওটা শেষ করব। আবারও বলি, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে সেই বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থেকো, খুব খুব সুস্থ থেকো। তো ফাইনালি আমি আমার এখানে স্নানটা হয়ে গেছিলো, তারপরে আমি বাথরুমের দরজাটা বন্ধ করে দিয়ে এখান থেকে চলে যাব, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, টাটা।